প্রতিদিন সকালে এই আমলটি করুন, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই আপনাকে হেফাজত করবেন। অর্থাৎ যদি কোনো মুমিন মুসলমান, দিনদার, ইমানদার প্রতিদিন সকালে এই কাজটি অথবা এই আমলটি করে, তাহলে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ওই মুমিন বান্দা এবং বান্দিকে হেফাজত করবেন। এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রতিটি মুমিন মুসলমান বান্দা এবং বান্দি সকলেই আশা রাখে, ইচ্ছা পোষণ করে যে আল্লাহ তাআলা তাকে সকল বালা মুসিবত, বিপদ আপদ থেকে হেফাজত করবেন। যে কোনো খারাপ থেকে, যে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে, সকল অন্যায় থেকে, সকল খারাপিয়াত থেকে প্রতিটি মুমিন বান্দা বান্দি আশা রাখে আল্লাহ তাআলার কাছে যে তাকে হেফাজত করবেন। তো প্রতিটি মুমিন বান্দা বান্দি যদি এই কাজটি সকালে করে অথবা এই আমলটি করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে হেফাজত করবেন। কেননা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের 222 নম্বর হাদিস, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করবে, অর্থাৎ যেই মুমিন বান্দা এবং বান্দি প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় হেফাজত করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন মুমিন মুসলমান তার প্রতিদিনের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। তার মধ্য থেকে সর্বপ্রথম যে নামাজ রয়েছে ফজরের নামাজ, এই ফজরের নামাজ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে যেন আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই মুমিন বান্দা এবং বান্দিকে নিজেই হেফাজত করবেন, নিজেই রক্ষণাবেক্ষণ করবেন। অর্থাৎ সকল খারাপ থেকে, সকল অনিষ্ট থেকে, তার সকল রিজিকের কষ্ট পেরেশানি থেকে, এক কথায় আল্লাহ তাআলা তার বান্দা এবং বান্দিকে সকল কিছু থেকে হেফাজত করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা তুখফিরুল্লাহ ফি যিম্মাতিহি, তোমরা আল্লাহ তাআলার এই হেফাজতকে, তিনি যে ওয়াদা করেছেন তোমাকে হেফাজত করবেন, সুতরাং তোমরা এই হেফাজতকে চূর্ণ করো না, তার ওয়াদাকে তুচ্ছ মনে করো না। কেননা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান থেকে বলেছেন যে এই মুমিন বান্দা এবং বান্দি প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তাকে হেফাজত করলো। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যেই মুমিন বান্দা এবং বান্দি প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করবে, স্বয়ং আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এই জন্য আমরা যাহারা মুসলমান রয়েছি, আমরা যারা ইমানদার রয়েছি, আমাদের প্রতিদিনের কাজ হলো আল্লাহ তাআলার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময় আদায় করা। তার মধ্যে ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজ দিয়েই একজন মুমিন বান্দার প্রথম শুরু হয়, অর্থাৎ তার দিনের শুরু হয়। এজন্য আমরা অবশ্যই প্রতিদিন ফজরের নামাজ আদায় করব।
আর অন্যান্য নামাজ তো অবশ্যই আদায় করব, কেননা ফজর নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাবান্দিকে হেফাজত করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের নামাজ সহ আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।